সিলেটের ফেঞ্চুগঞ্জে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক চ্যারিটি অর্গানাইজেশন স্যার এনাম উল ইসলাম ইসলামিক রিসার্চ সেন্টার। চব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার বোর্ড ও ম্যানেজমেন্টের পরিচিতি সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়। সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি সামি হায়দারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সিলেটের ফেঞ্চুগঞ্জে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক চ্যারিটি অর্গানাইজেশন স্যার এনামুল ইসলাম ইসলামিক রিসার্চ সেন্টার। চব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল দশটায় ফেঞ্চুগঞ্জ উপজেলার দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও এলাকায় হাজী আব্দুল মসব্বির সিটিতে বোর্ড ও ম্যানেজমেন্টের পরিচিতি সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়। এ সময় স্যার এনামুল ইসলাম ইসলামিক রিসার্চ সেন্টারের ডিরেক্টর জেনারেল ও সিলেট রাকিব রাবেয়া মেডিকেল কলেজের সাবেক সহযোগী অধ্যাপক ডাক্তার জাকির হোসেনের পরিচালনায় সভার শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাজী আব্দুল জলিল গ্রান্ট মসজিদের ইমাম ও খতিব মাওলানা কামালউদ্দিন জাফরি। এ সময় বোর্ড ও ম্যানেজমেন্টের ডিরেক্টরদের হাতে ফুলের শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে সংগঠনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংগঠনের চেয়ারম্যান স্যার এনামুল ইসলাম। এ সময় মুক্ত আলোচনা সভা ও প্রশ্ন উত্তর সভা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন স্যার এনামুল ইসলাম ফাউন্ডেশনের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর ও ইসলামিক রিসার্চ সেন্টারের কো চেয়ারম্যান খলিলুর রহমান চৌধুরী, পল্লী বিদ্যুৎ সমিতি সিলেট একের জিএম প্রকৌশলী S M Hasnat Chowdhury, sir Enamul Islam Islamic research সেন্টারের ভাইস চেয়ারম্যান আব্দুল মঈন সুটন, আব্দুস সালাম, মোহাম্মদ শামসুল ইসলাম, ডিরেক্টর ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল বাসির টুটুল, ডিরেক্টর ইন অপারেশন জুবেদ আহমদ চৌধুরী। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন ডিরেক্টর ও কাসিম আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহাদুজ্জামান, ডিরেক্টর ও ফেঞ্চুগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের chairman Mohammad Badruddoza, Syed Harunur Rashid, Abdul Bagan Mia, press and publicity director Mohammad Delwar Hossain Pappu প্রমুখ। Sami Haider, iON T V news, Fenchuganj, Sylhet.